আসসালামু আলাইকুম। কথা বলছি রাখাইনে মানবিক করিডোর, যেটি ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস জাতিসংঘকে ইতিমধ্যে মানবিক করিডোর দেওয়ার জন্য যে সম্মতি প্রকাশ করেছেন সে বিষয়টি নিয়ে। কথা হলো যে আমাদের দেশের অধিকাংশ মানুষ আসলে করিডোর কি এই বিষয়টি নিয়ে চিন্তা করে না, কিংবা করিডোর কি এটা জানেই না। বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু মানবিক করিডোর দেওয়া হয়েছে। এখন মানবিক করিডোর কি এবং মানবিক করিডোর কেন দেওয়া হয়, এই করিডোরটি কি, এটার কথা হলো যে করিডোর হচ্ছে যে কোনো দেশে যদি জাতিসংঘ কিংবা জাতিসংঘের মানবাধিকারের যে সংস্থা, মানবাধিকার সংস্থা যেমন শিশুদের জন্য ইউনিসেফ, UNHCR, এই ধরনের সংস্থাগুলো, রেড ক্রিসেন্ট, তাদের সহায়তা পৌঁছে দেওয়ার জন্য যদি সরাসরি ওই দেশে না যেতে পারে তাহলে তার পাশের দেশের কাছ থেকে কিছু অনুমতি নেয় যে আপনার দেশ কিংবা আপনার এই জায়গাটুকু ব্যবহার করে আমরা সেই দেশের মানুষকে সহায়তা করব। এটি ইরানে ইরাক ইরান যুদ্ধের সময় হয়েছিল এবং এটি বর্তমানে যে ফিলিস্তিন ইসরায়েল, সেই ফিলিস্তিনের জন্য কিন্তু মানবিক করিডোর নেওয়া আছে। এভাবে বিশ্বের বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত এলাকার পাশের দেশ মানবিক করিডোর দিয়ে থাকে। তো তাদের করিডোর দেওয়া হয় শুধু কেবল মানুষেরকে যুদ্ধ বিধ্বস্ত কিংবা দুর্যোগ কালীন যে সময়, সেই সময়ে উক্ত এলাকার মানুষকে যে করিডোর দিয়ে থাকে পাশের অঞ্চলের মানুষ, সেটি আবার পরবর্তী সময়ে যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যায় তখন আর করিডোর তারা তাদের লাগেও না, তারা ওখানে যায়ও না। অর্থাৎ এটা নিয়ে চুক্তি হয় যে করিডোর ব্যবহার করবো, পরবর্তীতে চুক্তি এমনি এমনি বাতিল হয়ে যায়, কারণ ওখানে আর মানুষ যাওয়ার প্রয়োজন মনে করে না কিংবা যায়ও না। এখন বাংলাদেশের যে করিডোর দিচ্ছে জাতিসংঘকে, অর্থাৎ পশ্চিমাদেরকে, জাতিসংঘ বলতে পশ্চিমা যে অর্থাৎ আমেরিকাই হচ্ছে জাতিসংঘ। এখন আমরা জানি যে এখানে ফিকশনটা হলো যে আমেরিকা এবং চীন এরা যে চিরবৈরী কিংবা বর্তমানে এদের সাথে যে বাণিজ্যিক বৈরী সম্পর্ক সেটি কিন্তু বর্তমান। তো চীন কিন্তু চাচ্ছে যে বর্তমানে মায়ানমারের জান্তা সরকারের কাছ থেকে আমাদের পার্বত্য অঞ্চলের পাশ দিয়ে যে রাখাইন রাজ্যটি, এই রাজ্যটি আলাদা করে এখানকার সেনাবাহিনীদেরকে ব্যবহার করে এখানে একটা আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করার।
এখন এই অবস্থায় মানবিক করিডোর ব্যবহার করে আমেরিকা বলছে যে আমরা এই রাখাইনে যে 6.5 লক্ষ মানুষ বর্তমানে রোহিঙ্গা আছে, মানবেতর জীবন যাপন করছে, সেখানে প্রায় কিন্তু এখন বর্তমানে যুদ্ধ দীর্ঘদিনের যে অস্থিতিশীল একটা অবস্থা, বিশৃঙ্খল অবস্থা কিংবা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, সেখানে কিন্তু ব্যাপক খাদ্য এবং চিকিৎসা সবকিছু দিয়ে তারা মানবেতর জীবন যাপন করতেছে। বলা চলে অনেকটা দুর্ভিক্ষের অবস্থানে তারা আছে। তো এটি তাদের জন্য একটি বড় মানবিক বিপর্যয়, এই জন্য যে আসলে দীর্ঘদিন তারা মায়ানমারের যে উগ্রবাদী বুদ্ধ কিংবা তারা যাই বলুক সন্ত্রাসবাদ সেনাবাহিনী কর্তৃক নির্যাতিত, সে মায়ানমারের কাছ থেকে বর্তমানে আবার জান্তা সরকারের সেনাবাহিনী আলাদা করে নতুন করে রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে একটা চিন্তা করতেছে, সেখানে চীন কিন্তু এদেরকে সরাসরি সহায়তা দিতেছে জান্তা সরকারকে, কিংবা বর্তমান জান্তা সরকারকে চীনের সাথে একটা লেয়াজু সম্পর্ক আছে এবং এই জান্তা সরকারের সাথেই কিন্তু আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সাথে আলোচনা হয়েছে এবং তিনি কিন্তু কিছুদিন আগে বলেছিলেন যে মায়ানমার প্রাথমিকভাবে 1,80,000 রোহিঙ্গা নেওয়ার জন্য তারা কিন্তু সম্মতি প্রকাশ করেছে কিংবা নিয়ে যাবে। এখন কথা হলো, তারা কি সত্যি মায়ানমারে ফিরে যাবে নাকি রাখাইনে ফিরে যাবে? মায়ানমারে তো ফিরে যাওয়ার কোনো স্কোপ নেই, সুযোগ নেই। কারণ হলো যে মায়ানমার এখনো পর্যন্ত তারা বিদ্রোহী এবং জাতিগত দ্বন্দ্বে তারা এখন পর্যন্ত মরিয়া, যে মুসলিম তথা রাখাইন রাজ্যের যে মুসলমান আছে তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে মেরে ফেলার জন্য, তাদেরকে ওই দেশ থেকে উচ্ছেদ করার জন্য তারা এখন পর্যন্ত তাদের আগের অবস্থানে আছে। নতুন করে যারা আছে যে জান্তা সরকারের সেনাবাহিনী অর্থাৎ বিদ্রোহী সরকার, এরা কিন্তু নতুন করে তাদের কাছ থেকে ছুটে এসে আলাদা রাষ্ট্র গঠন করার একটা পরিকল্পনা করতেছে। আর এদের সাথেই কিন্তু কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে। এখন কথা হলো যে এই আমাদের অবস্থান কি ভৌগোলিকভাবে আমরা যে পার্বত্য অঞ্চল অর্থাৎ কক্সবাজারের পাশ ঘেঁষে যে রাখাইন রাজ্য নাফ নদীর ওপাশেই, সেই জায়গাটুকু হচ্ছে রাখাইন রাজ্যের বর্তমান <coughs> যে মানে করিডোর চেয়েছে, সেটা হচ্ছে কক্সবাজারের ঠিক কুতুবদিয়া হয়ে যে নদীটি, নাফ নদীটি, অর্থাৎ টেকনাফের এই জায়গা থেকে ঢুকে যে রাখাইন রাজ্যের পাশ দিয়ে ঘেঁষে চলেছে, সেই জায়গাটুকু দিয়ে আমেরিকা তথা জাতিসংঘ তাদের সাহায্য সহযোগিতা পৌঁছে দেবেন। এখানে বাংলাদেশের যে ভূমি রক্ষায় কিংবা স্থলভাগ রক্ষার জন্য অতন্দ্র প্রহরী হয়ে জেগে থাকে বিজিবি, তারা কিংবা নৌবাহিনী, অর্থাৎ তারা কেউ কিছু বলবে না, এখান থেকে তারা অবাধে চলে আসা যাওয়া করতে পারবে। কিন্তু যদি এটি হয় শুধু কেবল সাহায্যের জন্য, তাহলে প্রবলেম নেই। মানবিক সহযোগিতার জন্য করিডোর দেওয়াটা বিশ্বে অনেক নন্দিত কাজ, প্রশংসনীয় কাজ। কিন্তু এটা কি শুধুই যদি ব্যবহার করা হয় সাহায্যের জন্য, তাহলে আমরা বলবো যে হ্যাঁ, তিনি ভালো করেছেন। কিন্তু এখান দিয়ে কি শুধুই সাহায্য যাবে? যদি এখান দিয়ে অস্ত্র যায়, যদি জাতিসংঘে কিংবা তাদের এই করিডোরটি ব্যবহার করে অন্য কোনো সম্প্রদায়, গোষ্ঠী, জান্তা সরকারকে আরো বেশি সাহায্য সহযোগিতার নামে তারা এখান দিয়ে অন্য কিছু ঢুকায়, তাহলে তো প্রবলেম দেখা দিতে পারে। এছাড়া আরেকটি তাদের যে একটি সন্ত্রাসী সংগঠন বলেন কিংবা তাদের আরেকটি রোহিঙ্গাদের একটি সন্ত্রাসী কিছু তারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। কিছুদিন আগে নারায়ণগঞ্জে এটা সম্ভবত হার্স হতে পারে হাদিস, তো এরাও কিন্তু অস্ত্র নিয়ে কিংবা রোহিঙ্গাদের সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা মনে করি সেটা হচ্ছে যে তারা যে নেশা দ্রব্য ইয়াবা কিংবা তৎ পর্যায়ে যে বিষয় নেশা জাতীয় বস্তুগুলো ব্যবসা করে, সেগুলো কিন্তু অহরহ যদি বাংলাদেশে ঢুকে পড়ে তাহলে এটি বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এখন এখানে কিন্তু আমরা যদি মনে করি যে না, তারা নেশা ঢুকাবে না, অস্ত্র ঢুকাবে না, তারপরেও কিন্তু আরেকটি প্রবলেম ভৌগোলিকভাবে আছে, সেটা হচ্ছে যে আমেরিকা কারোর বন্ধু নয়। আমেরিকা কখনো কারোর বন্ধু হয়নি, কখনো তারা কারোর বন্ধু নয়। ঠিক এই কথাটি আমি বলতে চেয়েছিলাম আফগানিস্তানের বিষয়ে। আফগানিস্তানের মানুষ যখন আমেরিকাকে তাদের বন্ধু ভেবে প্রত্যেকটা আফগান নাগরিক আমেরিকার সকল কিছুকে, তাদের সব নীতি নির্ধারণী সকল বিষয়বস্তুগুলোকে সাদরে আমন্ত্রণ জানিয়েছিল এবং আফগানিস্তানের যে সরকার তাকে সরিয়ে দিয়েছিল, সেখানে আধিপত্য কায়েম করিয়েছিল আমেরিকার, সেই আফগানিস্তানকেই কিন্তু কিছুদিন আগে আমেরিকা তাদের সম্পূর্ণরূপে বিতাড়িত করেছিল এবং আফগানিস্তানের বর্তমান অবস্থা কি সেটা বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি সেদিকে না গিয়ে আমি বলতে চাই যে হয়তো আমাদের সাথে তা হবে না, কিংবা হবে না যে তার গ্যারান্টিও আমরা দিতে পারি না। কারণ যদি আমরা আমেরিকা আমাদের কাছ থেকে আরেকটু বেশি কিছু চায়, যদি তারা জান্তা সরকারদের কিংবা যারা এখন নতুন করে রাষ্ট্র গঠন করতে চাচ্ছে সেখানে যদি তারা আমাদের তাদের ভূখণ্ড বাড়ানোর জন্য কিংবা আমাদের সাথে তাদের যে রোহিঙ্গাদের বর্তমানে যে একটা মানবিক সম্পর্ক বলতে পারেন, সেই মানবিক সম্পর্কের জন্য যদি কক্সবাজারের কিছু অংশ, তারা অলরেডি কক্সবাজারে আছে এবং এই যে করিডোর, সে করিডোর দেবে এমন সম্মতির পরেও কিন্তু প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গা কক্সবাজারে ঢুকে পড়েছে। এখন এদেরকে যদি ওই নতুন রাষ্ট্রের কাছে প্রত্যাবর্তন করাও যায়, তাহলে সেটা কার মধ্যস্থতায় নেবে? এখানে তো চীন সরাসরি বাংলাদেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বর্তমানে আছে এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল জায়গায় চীনের একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে বলে আমরা সবাই জানি। তো সেখানে যদি আমেরিকার সাথে তারা ওখানে একটা ভিন্ন রকমের সম্পর্ক তৈরি করে যদি বলতে চায় যে আমরা এই অঞ্চলটুকুর সাথে, কক্সবাজারের এই অঞ্চলটুকু আমাদের সাথে নিয়ে আমরা এখানে নতুন রাষ্ট্র যেটা আমরা প্রতিষ্ঠা করতে চাচ্ছি সেটা প্রতিষ্ঠা করতে চাইবো, তখন কিন্তু আমরা হয়তোবা চীনের সাথে যে সম্পর্ক সে সম্পর্ক খারাপ হবে এবং আমেরিকা সেটা চাইলে চীনের সাথে আমরা হয়তোবা সেরকম কোনো সাহায্য সহযোগিতা নাও পেতে পারে। এদিকে আমরা কিন্তু একটা দারুণ চাপে পড়তে পারি। সুতরাং এখন তাহলে কি মানবিক করিডোর না দেওয়াটাই ছিল বুদ্ধিমানের কাজ? না, মানবিক করিডোর না দেওয়াটা বুদ্ধিমানের কাজ ছিল না। এটা আসলে এখন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের উপরে অনেক কিছু নির্ভর করে। যদি বাংলাদেশ সফলভাবে, সার্থকভাবে তার সকল কূটনৈতিক সম্পর্ক দিয়ে সবকিছু সুন্দরভাবে সমাধান করতে পারে, তাহলে তো বাংলাদেশ বেঁচে গেল, কারোর সাথে আর কোনো কিছু হলো না, কোনো দ্বন্দ্বে জড়াতে হলো না। কিন্তু যদি সেটা ব্যর্থ হয় তাহলে কোন দিকে যাবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিস্থিতি? এখানে কি নির্বাচিত সরকার হলে ভালো হতো? নির্বাচিত সরকার কি এই মানবিক করিডোর দিত না?
আমরা জানি বিগত সরকার শুধু কেবল হয়তোবা একটি নোবেল জয়ের জন্য এই যে বিপর্যস্ত অবস্থায় রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে বাংলাদেশে, সেটা যে বাংলাদেশের কত বড় গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেটা কিন্তু আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি আবারও বলছি, বাংলাদেশের মানুষ কিন্তু এখন পর্যন্ত তাদের দেশপ্রেম কিংবা তাদের নিজেদের অধিকার, স্বাধিকার, নিজেদের স্বার্থ সম্পর্কে সচেতন নয়। বিশেষ করে আপনি কথা বলে দেখবেন, আপনারা যারা শুনেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেই না যে সে কিভাবে ট্যাক্স দিচ্ছে, তার জন্য কিভাবে তার কাছ থেকে ট্যাক্স নিচ্ছে কিভাবে, সে জানেই না। সে 60 টাকা কেজিতে চাল খেয়েছে, তা সে কিভাবে ট্যাক্স দিল। অর্থাৎ সে 60 টাকার কাছ, 60 টাকা থেকে যে 7 টাকা কিংবা 8 টাকা সে সরকার কেটে নিয়েছে চাউলটা ওই রাইস মিল থেকে বের হওয়ার সময়, সেটাই সে জানে না। কারণ আসলে তারা ওইভাবে সচেতন না। গতকাল মে দিবস গিয়েছে, সেখানে বহু মানুষ মে দিবস সম্পর্কে জানে না। তারা না, তারা কাজ করছি, খাচ্ছি, এটাই হচ্ছে কথা। এখন আসলে জানার কথাও না, কারণ বাংলাদেশের মানুষ যারা প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত হয়, মধ্যম পন্থা শিক্ষিত, ন্যাশনাল ভার্সিটি থেকে শুরু করে নর্মালি যারা অনার্স মাস্টার্স পাস করে তারা একটা সরকারি বেসরকারি চাকরি করে জীবিকা নির্বাহ করে। যারা উচ্চ পর্যায়ে শিক্ষিত হয়, যারা প্রফেশনাল ডিগ্রি নেয়, তারা দেশের বাইরে চলে যায়, আর নিম্ন স্তরের মানুষগুলো গ্রামে থাকে, তারা ওভাবেই চলে। সুতরাং দেশ নিয়ে আহামরি এখন আর বর্তমানে কারোর খুব একটা মাথা ব্যথা আছে বলে আমি মনে করতেছি না, কারণ আমি সেরকম দেখতেছি না। আর যারা বর্তমানে আছেন তারা অন্ধভাবে কিংবা বেশিরভাগ মানুষই কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের সকল যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলোকে হা হা করে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন হ্যাঁ তিনি ভালো কিছু করবেন, তিনি ভালো কিছু করবেন, এটা আমাদের আশা, আমাদের তার কাছে আমাদের প্রত্যাশা, এবং আমরা এটাই চাই যে তিনি ভালো কিছু করবেন, তিনি দেশের জন্য অবশ্যই মঙ্গলজনক কিছু করবেন, আমরা এবং তার বুদ্ধিদীপ্ততা বাংলাদেশ আলোকিত হবে, এটা আমরা চাই। তো এবং আমরা তা বলতে চাই যে তিনি অবশ্যই দেশকে ভালোবেসে এখানে এসেছেন, দেশের ভালোর জন্যই তিনি কাজ করবেন। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলছি যে মানবিক করিডোর নিয়ে যা যতই আলোচনা করবো আলোচনা দীর্ঘ হবে, দীর্ঘ থেকে দীর্ঘ হবে, কোনো কথার পেছনে কথা আসবে, দীর্ঘ কথার পেছনে আবার কোনো যুক্তি দেওয়া হবে, চীনের সাথে সম্পর্ক ভালো হবে কি খারাপ হবে, এগুলো শুধু কথার কথা। কিন্তু আমি শুধু একটা কথা বলবো, বাংলাদেশ মানবিক করিডোর না দিয়ে অন্য কোনো উপায় ছিল না। কারণ এখানে পুরো বিশ্ব প্রফেসর ডক্টর ইউনূসকে চিনে, আর প্রফেসর ডক্টর ইউনূস শান্তিতে, অর্থনীতিতে, সবকিছুর বিবেচনায় তিনি কিন্তু সারা পৃথিবীতে বর্ষিয়ান হয়ে উঠেছেন এবং নোবেল বিজয় জয় করেছেন। তো তার কাছ থেকে অবশ্যই মানুষ, বিশ্ব মানবিক বিষয়গুলো আশা করবে, এটা আমরা জানি। আর আমেরিকা এখানে তাদের বলয় বা শক্তি বাড়ানোর জন্য যদি জান্তা সরকারকে ব্যবহার করতেও চায়। আমি মনে করব যে আমরা চাইলেও আমরা কিছু করতে পারবো না, কারণ আমাদের সেখানে এখনো সামরিক শক্তি কিংবা আমরা এখনো অতটুকু মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিনি যে আমেরিকার লাল চক্ষুকে আমরা উপেক্ষা করে অন্য কোনো কিছু করব, কিংবা আমরা এখনো অর্থনীতিতে এত বেশি বলিয়ান হয়ে যায়নি যে আমরা এখনো আমেরিকা যা চাচ্ছে যা চায় তা তো হয়, হচ্ছে এবং হবে। সুতরাং আমরা চাইবো সেখানে তাদের সাথে সমীহ করে কিভাবে আমাদের স্বার্থ উদ্ধার করা যায়। সুতরাং মানবিক করিডোর এটা অবশ্যই বাংলাদেশ নির্বাচিত সরকার, যারা যদি কোনো রাজনৈতিক দল বা সম্প্রদায় বলেও থাকে যে এটা দেওয়া উচিত হয়নি, কিংবা আমরা নিজেদেরকে, যেমন কিছু 2-3 দিন আগেই কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরা নিজেদেরকে আরেকটা গাজা হিসেবে দেখতে চাই না। আরে ভাই, আমরা তো গাজা হিসেবে কখনো আমাদের বাংলাদেশের কোনো মানুষই কিন্তু সেটা দেখতে চায় না, সেটা যেই হোক, নিজেদের স্বার্থ কি আমরা কখনো চাই না যে আমেরিকার স্বার্থকে সেখানে সুপ্রতিষ্ঠিত করতে। আমরা চাই দেশটি ভালোভাবে চলুক। তবে বিএনপি বলুক আর অন্য যে কোনো কিছুই বলুক, আওয়ামী লীগের কথা তো এখনো বলাই যাবে না, তারা হয়তো তাদের রাজনীতির ইতিহাস হয়তো শেষ হয়ে গিয়েছে, সে হয়তো বা না হয়তো বা শেষই হয়ে গিয়েছে, কারণ স্বৈরাচার দ্বিতীয়বার এসেছে এমন ইতিহাস পৃথিবীর ইতিহাসে নেই। বিরল বললেও বলা যায় দুই একটা আসে, কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল এটা বলা যায় না, বলা যায় যে পৃথিবীর ইতিহাসে নেই। সুতরাং তাদেরকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচিত সরকার বর্তমানে থাকতো তাহলেও উপায় ছিল না, মানবিক করিডোর দিতেই হতো। আর আমরা চাইবো যে তারা তাদের মতো করে জান্তা সরকারের সাথে সকল রকম সহযোগিতার মাধ্যমে এই রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তন করে, অর্থাৎ তাদেরকে দেশে আবার ফিরিয়ে নিয়ে আমাদেরকে মুক্তি দেবে, এবং আমরা তাদেরকে অন্তত আমাদের কূটনৈতিক সম্পর্ক দিয়ে এতটুকু দোহাই দিয়ে আমরা বলবো যে আমরা মানবিক সব দিক থেকে, সুতরাং আমাদের দিকটা আপনারা মানবিকভাবে বিচার করেন। আমরা আপনাদেরকে মানবিক করিডোর দিয়ে সহযোগিতা করেছি, আপনারা আন্তর্জাতিকভাবে সবাই মিলে আমাদের দেশ থেকে, আমাদের ছোট্ট একটা দেশ, আমরাই আমাদেরকে নিয়ে হিমশিম খাই, আমাদের দেশ থেকে তাদেরকে প্রত্যাবর্ষণ করে তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দিয়ে আমাদেরকেও মুক্তি দিন, তাদেরকেও মানসিক শান্তির জায়গাটুকু তৈরি করে দিন, এটাই আমরা বলতে পারি। সুতরাং মানবিক করিডোর কোনো অবস্থাতেই অন্যায্য হয়নি এবং চাইলেই প্রফেসর ডক্টর ইউনূস এখান থেকে মুখ ফিরিয়ে নিতে পারতেন না, চাইলেই কোনো রাজনৈতিক সংগঠন, কোনো সম্প্রদায় এখান থেকে মুখ ফিরিয়ে নিতে পারতেন না। আমরা হয়তো বা আশঙ্কা করি এই পথ দিয়ে নেশাদ্রব্য অবাধে চলাচল করবে, অস্ত্র চলাচল করবে, যে কোনো কিছু আসা যাওয়া করতে পারে, এটা শুধুই আমাদের ধারণা। কিন্তু আমরা বলবো যে সবকিছু বাদ দিয়ে আমরা পজিটিভলি ভাবি যে এখান দিয়ে শুধুই তাদেরকে ত্রাণ সহায়তা পাঠাবে, তাদেরকে চিকিৎসা সহায়তা পাঠাবে, তাদেরকে মানবিক যে বিপর্যয়ের জন্য মোকাবেলা করার জন্য যে সামগ্রী আছে সেগুলো পাঠাবে, সেই কাজটুকুই হবে এই মানবিক করিডোর দিয়ে, এর বাইরে কিছু হবে না বলে আমরা আশা করছি। তাই আমরা আশা করব প্রফেসর ডক্টর ইউনূস যেভাবে প্রত্যেকটা জায়গায় বুদ্ধি দিয়ে সকল কিছু সুন্দরভাবে সুপরিচালিত করেন, এই জায়গাটিও তিনি সুন্দরভাবে সুপরিচালিত করবেন এবং তিনি এই যে আশঙ্কার জায়গাটি থেকে সকলকে টেনশন মুক্ত, সকলকে দুশ্চিন্তা মুক্ত করবেন এবং অচিরেই আমরা এমন কিছু দেখতে পাবো বলে আশা করি। সুতরাং মানবিক করিডোর যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে শুধু সেই উদ্দেশ্যটুকুই হোক, এটাই আমাদের চাওয়া। আর অতি দ্রুত বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবর্ষণ হোক, তারা ফিরে যাক। আমরা আমাদের যে পর্যটন নগরী কক্সবাজার, সেটাকে সুজলা সুফলা শস্য শ্যামলা দীর্ঘ দিন আমাদের যে পর্যটনের জায়গা, সেটা আরো অনেক বেশি সুপরিসরে দাঁড়িয়ে থাকুক পৃথিবীর মানচিত্রে। কক্সবাজার যেমন এখন বর্তমানে দীর্ঘ সমুদ্র সৈকতের তালিকায় আছে, সেটি তার নিজ গৌরবে হাজার বছর বেঁচে থাকুক, এটাই আমাদের সম্ভাবনা। বাংলাদেশ জিন্দাবাদ, দীর্ঘজীবী হোক বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিরজীবী এবং তাদের যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, স্বাধীনতা, মুক্তি সকল কিছু থেকে বাংলাদেশ ভালো থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। ভালোবাসি বাংলাদেশকে, ভালোবাসি বাংলাদেশের সকল মানুষকে, এই হোক আমাদের স্লোগান। আমরা বাংলাদেশিরা যেন সবসময় বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আমরা জানি আমাদের একজন দিকপাল বর্তমান প্রফেসর ডক্টর ইউনূস আমাদের নেতৃত্বের সর্বাগ্রে আসীন আছেন। তিনি হয়তো মহান রাব্বুল আলামিন তার মাধ্যমেই আমাদেরকে আরো বেশি শক্ত এবং উচ্চ জাতি হিসেবে বিশ্ব দরবারে পরিচিত করবেন, সেই প্রত্যাশাই আমরা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।